আমাদের।
আমরা মান্না ভাই, আপনার একটা বক্তব্য নিয়ে আমি আবার একটা অন্য বিষয়ে আসতে চাই যে আপনি বলেছেন, মানে আমরা দেখতে পাচ্ছি যে আপনি বলছেন, আমি আপনাকে কোট করছি, ডাকসু নির্বাচনে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন দিনের বেলায় কোট ভয়ভীতি দেখিয়ে গায়ের জোরে ভোট ছিনিয়ে নেবে। আপনার এরকম কেন মনে হচ্ছে? আমরা ছাত্রলীগ ছাত্রদলকে পাশাপাশি দেখছি, আমরা কোটা সংস্কার আন্দোলনের যে ছাত্র যে প্যানেল আছে তাদেরকেও দেখছি বেশ ভালো প্রচারণা করছেন। আপনার এরকম কেন মনে হচ্ছে যে ভয়ভীতি দেখে?
তখন তো আমি দিনের বেলার কথা বলেছিলাম, এখন আমি রাতের কথা বলছি।
আচ্ছা,
প্রথম বিষয় হচ্ছে যে দশ বছর ধরে সমস্ত হলগুলো ক্ষমতাসীন ছাত্র সংগঠনের কর্তৃত্বে প্রভাবে আছে। আমি জানি না ছাত্রদল কি ভিত্তিতে কি বুঝে এই নির্বাচন করলো, কি তাদের দর কষাকষি। একটাই কথা উঠেছে কি যে হলে যেন ভোটটা নয়, এটা যেন ইউনিভার্সিটির প্রশাসনিক ভবনে হয়। এ তো হতেই পারতো, অসুবিধা কী ছিল, কিন্তু সেটা দেবে না। যুক্তি নেই কেন, কেন দেবো না তা বলছে না, বলছে যে না দেবো না। আর যারা চাইছেন তারা কিন্তু বলছে যে এই এই কারণে সব কটা ছাত্র সংগঠন বলেছে
বলা হচ্ছে বই খাতায় লেখা নাই, বই খাতায় হলেই ভোট নেওয়ার কথা।
না না বই খাতে কেন হলে ভোটটা আমার কথা থাকবে, এটা বাইরে হতেই পারে, সবসময় হয়েছে। আমি প্রথম সেভেন্টি টুতে যখন চাকসু জিএস হয়েছে, সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং হয়েছে, বহু জায়গাতে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে ভোট হয়েছে, এগুলো কোনো কথা না। কিন্তু কনস্টিটিউশনে হলেই ভোট হতে হবে এটা কোনো কথা নেই। ইউনিভার্সিটি ডাকসুর ভোট তো বাইরে হতেই পারে, এগুলো আমি মনে করি বিতর্কিত মানে বিতর্কের বিষয় নয়। তারপরে কথা হচ্ছে আরও অনেকগুলো পরিবেশ সৃষ্টি করে তিনি অনেক কথা বলেছে, এগুলো করা হলো না। কিন্তু ছাত্র সংগঠনের একটাই বক্তব্য, সেটা হচ্ছে যে তিরিশ বছর পর্যন্ত বয়স করতে হবে, সেটা দিয়ে দিয়েছে। আবার এইদিকে আমি আজকে দেখলাম যে মানে শিক্ষকদের একটা অংশ বলছে যে যারা নির্বাচন পরিচালনা ইত্যাদিতে অংশগ্রহণ নিচ্ছেন সবাই হচ্ছে নীল দলের সদস্য, এবং সেটা সত্যি। সর্বশেষ যেটা হলো সেটা হচ্ছে যে সাংবাদিকদেরকে ঢুকতে দেওয়া হবে না, রেস্ট্রিকশন করা হবে, দুইটা দেওয়া হবে কেবলমাত্র ইয়েকে, নিউজ পেপারকে, আর ইলেকট্রনিক একটা টিম যাবে শুধু ফটোগ্রাফদের, এবং সেটাও অনুমতি নিয়ে যেতে হবে।
চারটা।
তারপরে আবার বলা হলো যে এই ভোট ব্যালট বাক্স আজকে রাতেই পাঠিয়ে দেবে, সেটা কালকে সকালে দেওয়ার কথা ছিল, রাতে কেন দিতে হবে আমি বুঝতে পারলাম না। এবং ব্যালট বাক্সটা আবার ট্রান্সপারেন্ট হবে না। সব কিছু মিলেই আমি মনে করছি এই ভোট সুস্থ হওয়ার প্রশ্ন আসে না। আপনি হলের মধ্যে ভোট করবেন, হলটা তো পুরোই তাদের নিয়ন্ত্রণে। এই যে যারা ফ্রি রুম, যে বড় গণরুম যেটাকে বলছে, সেখানে যারা থাকে তারা সব ওদের কাজ করছে, কেন তারা সিট হারাবে তারা বুঝতে পারছে।
কিন্তু কিন্তু আপনি যদি বলছেন যেভাবে যেভাবে নিয়ন্ত্রণে, তাহলে তার মানে আপনি যে কারচুপির আশঙ্কা করছেন সেটা তো আর দরকার নাই নাকি?
কোনটা?
মানে হল নিয়ন্ত্রণে আছে, হল ছাত্রলীগের ছেলেরাই শুধু হলে থাকছে, তাহলে তার মানে কারচুপি করার দরকার নাই।
হুম না, এখন এটাকে যেরকম বলে, আমি তো বলেছি নিয়ে নেবে, আমি তাই বলেছি, আমি বলছি নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারচুপি মানে হয়তো যে ভোট একটার বদলে আরেকটা ঢুকিয়ে দিলে, ওটা আপনার দরকার লাগছে না। তো অনেকে তো ভয় ভোট দিতে যাবে না বলে আমি মনে করি, যদিও বলা হচ্ছে যে বিরাট উৎসব দিব, কিন্তু আমি সেটা দেখছি না।
আচ্ছা, আক্তার ভাই,
আসলে আমি একটু আগেও আর একটা টেলিভিশন চ্যানেলে ছিলাম, সেখানে বলেছি যে ওই যে একটা গ্লাসে যদি অর্ধেক খালি থাকে, কেউ বলতে পারেন এটা অর্ধেক খালি, আবার কেউ বলতে পারেন এটা অর্ধেক ভরা।
হুম, আর গ্লাসটাই যদি অর্ধেক থাকে,
গ্লাসটা অর্ধেক থাকলে ওই অর্ধেকের অর্ধেক ভরা, তো
গ্লাসটাই যদি অর্ধেক থাকে, মানে একটা পূর্ণ গ্লাস না, রাইট।
গ্লাস অর্ধেক থাকলে পানি অর্ধেক থাকবে। তো যাই হোক, আমি একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি এখানে নেই।
যেখানে মহামান্য রাষ্ট্রপতি দুইবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে ডাকসু ইলেকশনের প্রয়োজনীয়তা অনুভব করেছেন, সকলে করেছেন। আঠাইশ বছর পরে ডাকসু নির্বাচন হচ্ছে। অন্যান্য বড় বড় খুব বড় হাই থট কিছু না বলে আমি বলতে চাই, বহুদিন পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যে অধিকার থেকে বঞ্চিত ছিল, যেমন সকালে সাড়ে সাতটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা লাইব্রেরিতে লাইন দেয়, কারণ সেখানে জায়গা পাওয়া যায় না, তাদের বসার জায়গা নেই। এই লাইব্রেরি আজকে দুই গুণ না তিন গুণ, চতুর্থ গুণ করা উচিত। পর্যাপ্ত বইয়ের সরবরাহ দরকার, digital information knowledge supply system দরকার, হলের খাওয়ার মানগুলি উন্নত করা দরকার এবং স্থান সংকুলনের জন্য হল এবং আসন বৃদ্ধি করা দরকার, মেধা সহ একটা ডিসিপ্লিনে, শোনেন এগুলি দরকার, এগুলি থেকে বঞ্চিত, তাদের প্রতিনিধি নাই দেখা।
মানে সমস্যা চিহ্নিত তো, সমস্যা রাইট, সমস্যা রাইট, সমস্যা চিহ্নিত মানে না, প্রতিনিধি না থাকলে শিক্ষকরা দেখেন না এগুলি, যেগুলি আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি সেগুলি শিক্ষকরা দেখেন না, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দেখেন না।
এই যে পরিবহন সংকট, শিক্ষকদের কাজ না, তাহলে তো ডাকসু নির্বাচনের কথা উঠতো না। ডাকসু নির্বাচন
আমার মনে হয় না যে ডাকসু নির্বাচনের দায়িত্ব এটা যে ক্যান্টিনে খাওয়া ঠিক করা, যেটা আমরা সবাই জানি যে ক্যান্টিনে খাওয়ার খারাপ।
এটা হলের সংসদ,
আমার মনে হয় না যে বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি বিশ্ববিদ্যালয়ের মতো করে বড় হবে সেটা ঠিক করার জন্য ডাকসু দরকার। যে বিশ্ববিদ্যালয় ডাকসু ছাত্রদের অধিকারের জন্য দরকার, ডাকসু ছাত্রদের
তো আপনি ডাকসু কি জন্য চাচ্ছেন না? তো এটা কি লাইব্রেরি ঠিক করা ডাকসু ছাত্রদের
ছাত্র অধিকারের মধ্যে পড়ে।
লাইব্রেরি অ্যাডমিনিস্ট্রেটিভ প্রবলেম, লাইব্রেরির জন্য তো বাজেট আছে, বরাদ্দ আছে, লাইব্রেরি যদি ঠিক না হয়, আধুনিকায়ন না হয়, একজন প্রতিনিধি গেলে সেটা ঠিক হয়ে যাবে আপনার মনে হচ্ছে?
না? Not enough. আজকে আমরা চাই যে এইখানে বরাদ্দ দ্বিগুণ করা হোক, আজকে এনাফ না, এই জন্যই কথাগুলি বলা হচ্ছে। অর্থাৎ আজকের যে চাহিদা, সেই চাহিদার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়কে সঙ্গতিপূর্ণ করে তোলা। অনেক হল নির্মাণ হয়েছে, ধন্যবাদ জানাই আমরা প্রধানমন্ত্রীকে।
রাইট,
আরেকটা কথা বলি, নির্বাচন হলেই একটা শঙ্কা আমাদের মধ্যে সৃষ্টি হয়, এটার পিছনে কারণ আছে, অতীতের অনেক কারণ, অনেক নির্বাচন হুন্ডা ইত্যাদি দিয়ে শেষ করে ফেলছিল।
নিকট অতীতেরও আছে, নিকট নিকট অতীতেরও আছে।
এখনো আজকে ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে এই ডাকসু নির্বাচনের প্রচার হচ্ছে, হেডলাইন নিউজ হইতেছে প্রিন্ট মিডিয়াতে, আর এই সমস্ত চ্যানেলগুলিতে কথা হইতেছে, কিন্তু এই পর্যন্ত বড় কোনো ঘটনা সংঘটিত হয় নাই।
হুম
এখন থেকে আর দশ বারো ঘন্টা পরেই কিন্তু ডাকসু নির্বাচনটা হবে এবং এই ডাকসু নির্বাচনের যতগুলি স্তর পার হয়ে আসলো, কোনো বড় ধরনের সংঘাত, বড় ধরনের কোনো কিছুই না, তারপরেও শঙ্কা প্রকাশ করতেছে। ঠিক আছে, রাজনৈতিক অঙ্গনের শঙ্কা থাকতে পারে, রাজনৈতিক অঙ্গনের দাবি থাকতেই পারে। আরেকটা কথা এসেছে যে
আক্তার ভাই, আপনি যদি, আমরা একটা বিরতিতে চলে যাব, আপনি যদি এইটা বলতেন যে মান্না ভাই যে শঙ্কা প্রকাশ করছেন সেটা হচ্ছে যে সাধারণ ছাত্রছাত্রীরা তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে কিনা, আপনার কাছে কি মনে হয় পারবে?
আমি মনে করি একশো ভাগ পারবে। এক একটা হলো ধরেন চৌত্রিশ হাজার প্লাস ভোটার সংখ্যা, তাদেরকে যদি একটা ইউনিভার্সিটির হলে করা হইতো, দাবি উঠেছে যে আটটার থেকে দুইটাই আমরা ভোট দিতে পারা না, সময় বৃদ্ধি করা হোক, কিন্তু তার বিপরীতে যদি একটা হল রুমে এই চৌত্রিশ হাজার ছেলে মেয়ের ভোটের ব্যবস্থা করা হইতো, সেটা একটা ম্যাস হয়ে যেত, সম্ভব না।
হ্যাঁ, হুম হুম রাইট। না, প্রশাসনিক ভবন, প্রশাসনিক ভবনে অনেকগুলি কক্ষ রয়েছে আক্তার ভাই, আপনার নিশ্চয়ই মনে থাকবে, আমার প্রশাসনিক ভবনে অনেকগুলি কক্ষ রয়েছে, অনেকগুলি ভোটার বুথ করা সম্ভব ছিল।
আর ঢাকা বিশ্ববিদ্যালয় নো, আপনাকে বলবো ক্লাসরুমের কক্ষ আর এই যে আঠারোটা হলের বড় বড় অডিটোরিয়ামের কক্ষ, এটার মধ্যে একটা পার্থক্য আছে।
ওকে
ক্লাসরুমটা, ক্লাসরুমে ভোট নেওয়ার মতো এত বড় লাইন দিতে পারবেন না আপনি কলা ভবনে।
ওকে আক্তার ভাই, লাস্ট কোশ্চেন, যে আপনি কি হলে বুঝবেন যে আসলে ভোট নিরপেক্ষ হয়েছে?
আমি গত এক মাস নয় দিনের প্রচারে এই পর্যন্ত কিছু কমপ্লেইন ছাড়া কি কিছু কমপ্লেইন ছাড়া খুব সুষ্ঠুভাবে হয়েছে।
হ্যাঁ, আগামীকাল কি লক্ষণ দেখলে, আগামীকাল কি লক্ষণ দেখলে বুঝবেন?
তো মর্নিং শোজ the days, আমার এই কর্মকাণ্ড দেখা মনে হয়েছে আগামীকাল ভোটটা সুষ্ঠু হবে।
আচ্ছা।